আসসালামু আলাইকুম, আমাদের কৃষিকালচার দেখতে স্বাগত জানাই। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো দেখেছেন যে এবারের বৃক্ষমেলা থেকে আমি একটি পিপারমেন্ট গাছ সংগ্রহ করেছিলাম। এই যে সেই পিপারমেন্ট গাছটা, ভেবেছিলাম এই গাছটা ঢাকা থেকে আমার কৃষিকালচার খামারে নিয়ে যাব, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতির কারণে এখন বাড়ি যাওয়া অনেকটাই ছেদ পড়েছে বা একটু ঘন ঘন বাড়ি যেতে পারছি না, বিরতি নিচ্ছি। তাই গাছগুলো নিয়ে আমি চিন্তিত। কিছু গাছ আমি রিপোর্টিং করে ফেলছি, অর্থাৎ পলিথিনের যে প্যাকেটে গাছগুলো ছিল সেগুলো সেখান থেকে বের করে আমি প্লাস্টিকের টবে রোপণ করে রাখছি। দেশের পরিস্থিতি ভালো হলে আবার কৃষিকালচার খামারে নিয়ে আবার লাগাবো। এই ধারাবাহিকতায় এই পিপারমেন্ট গাছটি আজকে রিপোর্টিং করলাম, দেখুন।